আজকে আমার তরুণ সমাজ আবার জেগেছে, চলো চলো আগরতলা যাই এবং হিন্দুস্তানকে দেখিয়ে দিই বাংলাদেশের মানুষ স্বাধীনতার পক্ষের লোক তোমাদের। আজকে দয়া করে নিজের চেয়ে দেশকে ভালোবাসার চেষ্টা করুন। বাঁচবে এরা ইনশাআল্লাহ আরো পঞ্চাশ বছর, আমরা তো শেষ পর্যায়ে। আমাদের থেকে আর আপনারা কি পাবেন? পাবেন উপদেশ, কিন্তু আমাদের উপদেশ রক্ষা করার দায়িত্ব আপনাদের। সেই দায়িত্ব পালন করতে হবে অক্ষরে অক্ষরে। যতই রক্ত চক্ষু হিন্দুস্তান দেখান না কেন, কাম হবে না, লাভ হবে না। নিজের কথা ভাবেন, সেভেন সিস্টারের কথা ভাবেন, বাংলাদেশ নিয়ে ভাবার সুযোগ আপনার আর নাই। বাংলাদেশে এখন শেখ হাসিনাও নাই, শাহজাহান খানও নাই। বাংলাদেশে যে খেলবো সে শামীম ওসমানও নাই। খেলা কার সাথে খেলবে বুঝেই উঠে পারি না। তাই আজকে সবাইকে একটা অনুরোধ করে যাই, আত্মকলহ দল থেকে বাদ দিয়া দেন। এখন দুই হাজার চোদ্দ যেরকম বিএনপি ইলেকশন করে নাই, আওয়ামী লীগের শেখ হাসিনা যারে পাইছে তারে নমিনেশন দি বিলাই ছাগল গরু সবার এমপি বানায়। কিন্তু this is তারেক রহমান. ষোলো বছরে অন্তত উনিশ বার তার সাথে আমার সাক্ষাৎ করার লন্ডনে সুযোগ হয়েছে। যারা তারেক রহমানকে বলে শিক্ষার লেশ নাই, একবার দয়া করে যতই পণ্ডিত হন না যায় একবার লন্ডনে তারেক রহমানের পাশে দশ মিনিট কথা বলে আসেন। আল্লাহ পাক শহীদ জিয়ার ঘরে এমন এক সন্তানের জন্ম দিয়েছে যে সন্তান নিজের কথা ভাবে না, ভাবে আগামীর বাংলাদেশ। তাই awami league তাদের ভয়, আর কিছু কিছু এখনো কিছু লোকের ভয়। তাই আমার নেতা স্পষ্ট করে বলে দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শের গড়া দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বাধীনতার সপক্ষের দল। তা আমার নেতা তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছে, আমি এমন দেশের প্রধানমন্ত্রী হতে চাই না যে দেশে দুই হাজার চোদ্দ সালের মতো গরুর ছাগল এসে ভোট দিয়ে গেছে, মানুষ ভোট দিতে চায় নাই। এমন এক ভোটে আমি বাংলাদেশের সরকার করতে চাই যেটা দিনের ভোট দিনে হবে।
আমি দুবারের বেশি আমার দল প্রধানমন্ত্রী হতে চাইব না কাউকে। আমি উচ্চ কক্ষ করব, নিম্ন কক্ষ করব, আমি র্যাব বিলুপ্ত করব, আমি পুলিশকে মানুষের পুলিশ হিসাবে রূপান্তরিত করব, আমি সমাজ ব্যবস্থাকে এমন করব একত্রিশ দফার ভিত্তিতে যে সমাজে দরজা করে মানুষ ঘুমাতে পারে। আমি এমন এক সমাজ, এমন এক সরকার করতে চাই যে সরকারে কোনো সিনি সিন্ডিকেট থাকবে না। আমি এমন এক সরকার করতে চাই যেখানে পেঁয়াজ আলুর সিন্ডিকেট হবে না। আমি এমন এক সরকার গঠন করে মানুষকে দেখাতে চাই, আওয়ামী লীগকে দেখাতে চাই, তোমরা যা করেছ সঠিক করো নাই, তোমরা যা করার চেষ্টা করেছ ক্ষমতায় পাকাপোক্ত হওয়ার জন্য, তোমরা যা করেছ দুই হাজার চল্লিশ সালে হিন্দুস্তানের হাতে বাংলাদেশকে তুলে দিয়ে অঙ্গরাজ্য করাবার যে হীন প্রচেষ্টা রুখে দিবে কে? তারেক রহমান। এটা ভূত আমাদের মাথার উপর চাপিয়ে আছে। এরা কশ্চিন কাল চায় না বিএনপি ক্ষমতায় আসুক, এরা কখনো চায় না খালেদা জিয়া ক্ষমতায় যাক, এরা কখনো চায় না তারেক রহমান বাংলাদেশের আবার এসে বাংলাদেশের গণতন্ত্রের প্রতি সম্মান করুক। তাই ষড়যন্ত্র এখনো চলছে। কোথায় হিনময়, কোথায় তন্ময়, কোথায় কি হলো? আরে ভারতে যখন মুসলিমেরা জুমার নামাজ রাস্তা করে পড়তে যায়, পুলিশ লাথি মেরে ফেলে, সেই দিকে লক্ষ্য নাই, আর এদিকে কি কোথায় তন্ময় চিন্ময় কি হয়েছে, কাকে ধরছে, তার জন্য আজকে হিন্দুস্তানে আমার বাংলাদেশ মিশন ঘেরাও করা হয়। লজ্জা হয় না হিন্দুস্তান? লজ্জা হয় না, শরম হয় না? নিজেকে দাবি করেন গণতান্ত্রিক দেশ, আর যে দেশের লক্ষ মানুষকে হত্যা করেছে, যে দেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, যে দেশে সংবিধানকে তছনছ করে দিয়েছে, যে দেশে বিচারকের এজলাসে লাথি মেরেছে, যে দেশে বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, সেই দেশের খুনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এখনো মানবাধিকারের কথা বলেন, লজ্জা হয় না? পাঠাই দেন, যদি গণতান্ত্রিক দেশ হয় শেখ হাসিনা পাঠান, আজকে পাঠান। এত কিসের আলামত, এত প্রেম কিসের, এত ভালোবাসার দরকার নাই। আপনার ভালোবাসার প্রতি আমার শ্রদ্ধা আছে, আমি যুদ্ধ করেছি, ট্রেনিং নিয়েছি আপনার দেশে, তাই বলে আপনার কাছে মাথা নত করে বাংলাদেশের অর্জিত স্বাধীনতাকে আপনার হাতে অর্পণ করতে চাই না। যেহেতু বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের একজন সৈনিক, আজকে তাই নাগরিক পরিষদ বলেন, যে কোনো অঙ্গ সংগঠন বলেন, আমি স্যালুট জানাই আজকে তিন ছাত্র সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আজ হিন্দুস্তানকে দেখিয়ে দিতে চায় মাওলানা ভাসানীর মতো। চলো চলো যাই, ফারাক্কা যায়।